Hey viewers, welcome our vlog number two. এই ব্লগে আমরা দেখতে চলেছি সুন্দরবনের আশপাশের এলাকায় ঘূর্ণিঝড় রেমালের কারণে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে এবং আমাদের গ্রামের খাল থেকে বাঁধা জালের সাহায্যে কিছু মাছ ধরবো। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হলো। গ্রামের মুরব্বীদের কাছে শুনলাম যতটা পানির ঘূর্ণিঝড় রেমালে হয়েছে ততটা পানি সিডরেও হয়নি, কিন্তু সিডরে একটু বাতাসের গতিবেগটা বেশি ছিল আর রেমালে বাতাসের গতিবেগটা একটু কম। দুই হাজার সাত সালে সিডরের কারণে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের মানুষগুলোর যতটা ক্ষতি হয়েছে ততটা আবার প্রাণহানিও হয়েছে। অপরদিকে দুই হাজার চব্বিশ সালে এসে ঘূর্ণিঝড় রেমালে অতিরিক্ত পানির চাপের কারণে মৎস্য চাষিদের কোটি কোটি টাকার লোকসান হয়েছে, যে কারণে বাংলাদেশ কখনোই এই দুই সাইক্লোনকে ভুলবে না। যাই হোক, আমি ঘূর্ণিঝড়ের তিন দিন পরে গ্রামে গিয়েছি, যে কারণে আমি সবকিছু ক্যামেরায় বন্দি করতে পারি। খুলনা থেকে মোড়লগঞ্জে আসতে আমার আর ভাইয়ার প্রায় দেড় ঘন্টা সময় লেগেছে। তো চলো এবার মাছ ধরতে যাওয়া যাক। আমার গায়ে অতিরিক্ত পরিমাণে জ্বর ছিল, যে কারণে আমি নৌকার মাথায় এসে বসেছিলাম। এখানে মাছ ধরার কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। সুন্দরবনের আশপাশের এলাকায় বিশেষ করে এই সময় কখন যে আকাশ রূপ পাল্টাবে আপনি টেরও পাবেন না। গ্রাম অঞ্চলে মাছ ধরা দেখার জন্য মানুষের ভিড় পড়ে যায়। আমাদের প্রায় জাল ফালানোর কাজ শেষ। জাল ফালানোর কাজ শেষে সবাই অপেক্ষা করতে লাগলো। পানির স্রোত বাড়ার আগে মাছ ঢুকলে টের পাওয়া যায়। এখন শুধু সময়ের অপেক্ষা, কখন মাছ ঢুকবে আর কখন জাল টানবে।
জালের উপর থেকে দেখেই বোঝা যাচ্ছে ভিতরে বড় কিছু একটা আছে। এটা একটা গ্লাস কাপ। এই মাছটাকে আপনাদের অঞ্চলে কি নামে ডাকে আমি জানি না। মাছটা কিন্তু ভালোই বড় আছে, কিন্তু ক্যামেরায় সবকিছুই ছোট দেখা যায়। এদিকে সবাই মিলে একটু চিড়া খেয়ে নিলাম। এখন সাতটা বাজে। আমি একটু ভয়তে ভয়তে ছিলাম ফোনটা যদি হাত দিয়ে পড়ে যায় তাহলে শেষ। যাই হোক, আগের তুলনায় এখন মাছ একটু বেশি ওঠা শুরু করেছে। ঘূর্ণিঝড় রেমালের কারণে সুন্দরবনের আশপাশের এলাকার যতটা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা মুখে বলে বোঝানো যাবে না। আমি যদি ঘূর্ণিঝড় রেমালের পরের দিন আসতে পারতাম তাহলে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতে পারতাম। দুই হাজার চব্বিশ সালের এই সাইক্লোনে সব থেকে ক্ষয়ক্ষতি হয়েছে মৎস্য চাষিদের। আমরা প্রথমে ভাবছিলাম মাছ চাষ করার সিজন এখন না, আরও প্রায় এক মাস পর। এই কথাগুলো তাদেরকে জিজ্ঞেস করার পর তারা বলল আমরা আগে থেকেই মাছ ফালাই দিছি, আর তিন চার বছর ধরে পালিত মাছগুলোও সব বের হয়ে গেছে। এক একটা মাছের ওজন ছিল প্রায় পাঁচ থেকে ছয় কেজি। যাই হোক, এবারও আমাদের জালে কিছু একটা ধরা পড়ছে। ভিডিওটা একটু বেশি লং হয়ে যাইতেছে, যে কারণে আমি ভিডিওটা একটু শর্ট করে দিতেছি, দাঁড়ান।
সিলভার কাপ মনে হয়।
এইবার থেকে আমি জাল টানার সময় দেখাবো না, একেবারে যখন মাছ উঠাবে তখন থেকে দেখাবো। এইটা নিয়ে একটা তেলাপোয়া এবং একটা পাঙাশ মাছ উঠছে, সাথে বাগদা চিংড়ি, গলদা চিংড়ি তো আছেই। এখন টান দিতেছে প্রায় পনেরো মিনিট পর পর, কারণ মাছ ঢুকলে এখন আর বোঝা যায় না। ভিডিওটা বেশি লং হয়ে যাওয়ার কারণে আমি একটু স্কিপ করে করে তারপরে চলে আসতেছি। রাত বাড়ার সাথে সাথে মাছের সংখ্যাও বাড়তেছে। এখন পনেরো মিনিট পর পর টান দিতেই হবে। এখন টানে টানে প্রায় এক কেজির মতো চিংড়ি মাছ উঠতেছে। পানির চাপের সঙ্গে সঙ্গে আবর্জনার সংখ্যাও বেড়ে চলেছে, এই জন্য পানি থেকে জালটা উঠাইতে অনেক কষ্ট হইতেছে। এবারের মাছটা কিন্তু অনেক বড়, মাছটা প্রায় দুই কেজির মতো হবে। এবার কিন্তু বাগদা চিংড়ি এবং শলা চিংড়িও অনেক বেশি পেয়েছে। এই চিংড়ি মাছগুলো সব এই টেনের। এখন রাত নটা। এবার মাছগুলো সব উপরে নিয়ে এসে এক জায়গায় ঢাইলা দিছে। এখানে সব মিলিয়ে প্রায় আঠাশ কেজির মতো হবে। আমি আর ভাইয়ে খুলনার উদ্দেশ্যে এখনই রওনা দিব, যে কারণে তাড়াহুড়া করে মাছগুলারে একসাথ করতেছে।
আজকের ভিডিওটা একটু বেশি লং হয়ে গেছে, তোমরা লাস্ট পর্যন্ত এখনো আমার সাথে আসো কিনা আমি জানি না। যদি তোমরা এখনো আমার সাথে থেকে থাকো তাহলে প্লিজ বলে যাও কয় কেজি মাছ আমরা ধরছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই মতামত দিয়ে যাবে কমেন্ট বক্সে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ফলো এবং একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ।